जोहार জয়গ্রাম। তো একটা বীরেন্দ্র আউলিয়া হাত আর এই দিনেশ দা, জোহার।
স্টুডিও।
জোহার স্টুডিও। তো জোহার স্টুডিও তো মোর ইহা নাই পরিচয় নাই, বীরেন্দ্র সঙ্গে আমরা যাওয়া আসা করি। তো ফেসবুকে ইহা দেখিকে মোর সঙ্গে মোর বাড়িয়ে চলি আওলা है। তো ফেসবুকে মই দুই চারটা দেই, কাহে দেই যে এখন হে যে ছোয়া হাত, সেই ছোয়া গিলাই মানে শুধরতা কহিকে। কেসন শুধরতা যে মই দেখবে হে কাউকে হার যত হ তো গীতের মাধ্যমে মই টুকু এক কলি হলো গীত গাই দেই। গরু চড়াবেন তো গরুয়ে চড়াবেন, যদি বাড়ি কাম করো হ তো বাড়ি কাম করলটাই মই ছাড়ি দেয়। কাহে কি ছোয়াটা যদি টুকুও মগজে ঢুকে ফেসবুকটা দেখি গে তো কতাক না রে বাপ বহুত কষ্ট হে, এটাও করে হে ওটাও করে হে, মানে হে কষ্টটা দেখি কে ওকর মাথাটাই সেই লেখা পড়া বাটে মন যাতে। আর এসনে দিয়ক আমার সেই রীতি রেওয়াজটাও কুড়মালিকর ইহাটা বজায় রাখার জন্যে সেটাও হেক। আর আরেকটা জিনিস হলে কি, মই একটা ছৌ নাচেক শিল্পী এখন, মানে গীত ঝুমেরে আপনাটা মোর নিয়ে আবে। আর ছৌ নাচটাই কেসন হে যে তেলাই পেটি টিয়া এসন এসন করিকে নাচলেও মানে জিনিসটা তালটা কাটা যায়, হ্যাঁ, কিন্তু গীত ঝুমেরে সুর শক্তি না হলে না লাগে। তো সেই সুর শক্তিটা অতেক মোর নেকি। আর আরেকটা জিনিস জিনিস এগুলা যে লাইক শেয়ার কমেন্ট করবে হে যাতে সব সময় পাও শুধরত। তো মই একটা এ ভাদর আশ্বিন মানে আশ্বিন মাসে কর একটা গীত দেহে। ভাদর আশ্বিন মাসটি এতনাই মানে দুঃখে কর, এতনাই মানে কোটা কর, বহুত কষ্টের দিনটা ভাদর আশ্বিনটি পারি না পাকলে না ফুটলে। যদি কাকু ঋণ মাগবে শিখ, ধার মাগবে শিখ, তো সেটাও দেয়নি পারতো, মানে সব কর একে ব্যবস্থা। আর বড় লোককে মাগলে তো কহতো না রে বাপ, ওকে দিলে আর ঘুরাই যেত আগনি। হ্যাঁ, তো সেই মই গাঁওলা ভাদর আশ্বিনে গে দিন বড়ি রে টানে গে দিন, খোঁজিলে তো কেউ নাই ঋণ, হায় হায় খুঁজিলে কেউ নাই দেহি ঋণ, কইসে দুতি কাহাটব দিন, হায় হায় খোঁজিলে কেউ নাই দেহি ঋণ, কইসে দুতি কাহাটব দিন। পহিল বেচ ঘটি বাটি।